Hello everyone, আমি শিউলি, আপনাদের সবাইকে Seuli Home Cooking চ্যানেলে আরও একবার welcome. আমার আজকের রেসিপি mochardal। মোচার ঘন্ট তো আমরা সকলেই খেয়ে থাকি, তবে এই গরমে মুসুর ডাল দিয়ে যদি mochardal বানিয়ে নেওয়া যায় গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু লাগে। আর এই রান্নাটি আমার মায়ের কাছ থেকে শেখা। তবে কিভাবে বানাবো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। mochardal বানানোর জন্য একটা মিডিয়াম সাইজের মোচাকে মিহি করে কুচিয়ে নিয়েছি। মোচাটাকে ভালো করে কেটে ধুয়ে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে জলের মধ্যে তিন ঘন্টা রেখে দিয়েছিলাম। এতে কিন্তু মোচার মধ্যে থাকা কষটা অনেকটাই বেরিয়ে যায়। এবারে মোচাটাকে সেদ্ধ করবার জন্য জল সমেত মোচাটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টেবিল স্পুন লবণ আর one by four table spoon হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে মিনিট তিন চারেক টাইম নিয়ে মোচাটাকে সেদ্ধ করে নিতে হবে। মিনিট তিন চারেকের বেশি কিন্তু মোচাটাকে সেদ্ধ করবার একেবারে দরকার নেই। এইভাবে যদি প্রথমে মোচাটাকে সেদ্ধ করে নেওয়া হয় তাহলে মোচার মধ্যে থাকা পুরো কষটাই কিন্তু বেরিয়ে যায়। আর আপনারা চাইলে কিন্তু মোচাটাকে কেটে হলুদ জলে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। মোচাটাকে সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা স্ট্রেনারের মধ্যে মোচাটাকে ঢেলে নিচ্ছি। আর সেদ্ধ করা মোচাটাকে এভাবেই কিছুক্ষণ স্ট্রেনারের মধ্যে রেখে দেব। মোচার মধ্যে যে জলটা রয়েছে সেটা কিন্তু পুরোটাই বেরিয়ে যাবে। অপরদিকে ডালটাকে সেদ্ধ করবার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে জলটাকে গরম হতে দেব। অপরদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ মুসুর ডাল। আপনারা আপনাদের পরিমাণ মতো ডালটা অবশ্যই ব্যবহার করবেন। এবারে জল দিয়ে মুসুর ডালটাকে চার থেকে পাঁচবার ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ মুসুর ডালের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পাউডার থাকে, তাই ভালো করে ধুয়ে নেওয়াটা অবশ্যই প্রয়োজন। অপরদিকে ডাল সেদ্ধর জন্য জলটাও কিন্তু ভালো মতো গরম হয়ে গিয়েছে। এবারে ধুয়ে নেওয়া ডালটাকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। আর ডালটা যখন সেদ্ধ হতে শুরু হবে তখন কিন্তু এইভাবে ডালের মধ্যে প্রচুর পরিমাণে ফেনা তৈরি হবে। এবারে এই ডালের মধ্যে থাকা ফেনাগুলোকে একটা চামচের সাহায্যে তুলে ফেলে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু ফেনাগুলোকে ভালো করে তুলে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। ফেনাটাকে তুলে ফেলে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের চৌকো ছোট টুকরো করে কেটে নেওয়া আলু, আর দিচ্ছি এক টেবিল স্পুন লবণ। আলুটা ব্যবহার করলে ডালটা একটু ঘন তৈরি হবে, তবে আলুটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এবারে ডাল আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন, ডাল আর আলুটাকে একদম ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাটা, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ। এবারে লবণ আর মোচাটাকে ডালের সাথে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। হলুদ গুঁড়ো আর মোচাটাকে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছে হাফ টেবিল স্পুন জিরে বাটা। এইভাবে যদি সেদ্ধ ডালের মধ্যে জিরে বাটার ব্যবহার করা হয়, স্বাদটা কিন্তু ভীষণই ভালো হয়। এবার একটা ম্যাশারের সাহায্যে ডালটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর আপনারা যদি তেলের মধ্যে জিরে বাটাটা ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা সেভাবে পাওয়া যায় না। ডালটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। দেখুন, ডাল আলু মোচা কিন্তু একদম ভালো মতো ম্যাশ হয়ে গিয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ডালটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে ডালটাকে সাঁতলানোর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল স্পুন সর্ষের তেল। আর যে কোনো ডাল সাঁতলানোটা কিন্তু সর্ষের তেলেতে করবেন, কারণ সর্ষের তেলেতে কিন্তু স্বাদটা বেশি ভালো হয়। তেলটাকে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম এক টেবিল স্পুন পাঁচ ফোড়ন, দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ফোড়নটাকে তিরিশ সেকেন্ড ভালো করে একটু ভেজে নিতে হবে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কুয়া রসুন কুচি। রসুন কুচিটাকেও কুড়ি থেকে তিরিশ সেকেন্ড হালকা করে একটু ভেজে নিতে হবে। রসুনটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ। এবারে পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিতে হবে।
আর এই ডালের জন্য যদি পেঁয়াজ আর রসুন কুচিটাকে একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়, সেই ডালের স্বাদ কিন্তু বেশি ভালো হয়। পেঁয়াজ আর রসুন কুচিটাকে ভেজে নেওয়ার পর আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ডালটাকে মিনিট দুয়েক ফুটিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি আর চিনির ব্যবহার করছি না, তবে আপনাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু এক কাপ চিনি ব্যবহারও করতে পারেন। দেখুন, মিনিট দুয়েক ডালটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এই মোচার ডালটাকে যদি এইরকম ঘন ঘন রাখা হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর এই ডাল সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু mochardal। ভাত দিয়ে কিংবা রুটি দিয়ে এই mochardal খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নেক্সট ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজ এই অবধি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। টাটা!